আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাঝে এখন এমন একটি আয়াত পেশ করব, তা অতীব গুরুত্বপূর্ণ একটি আয়াত, যা দ্বারা আল্লাহ আমাদের প্রতি কেমন অনুগ্রহ করে, আমাদের প্রতি যে দয়া দেখায় আল্লাহ, এটারই বিস্তারিত আলোচনা করা হয়েছে এই আয়াতের মাধ্যমে। আয়াতটি হচ্ছে সূরা আদ-দুহা, আয়াত এগারো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। এটার অনুবাদ, আর তোমার প্রতিপালকের অনুগ্রহের কথা উল্লেখ করো। এবং এটার তাফসিরে বলা হয়েছে, এই আয়াতে আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি গুরুত্বপূর্ণ নসিহত প্রদান করেছেন। এখানে বলা হয়েছে, যখন তোমার প্রতি আল্লাহর পক্ষ থেকে দয়া ও অনুগ্রহ নাজিল হয়, তখন তা প্রকাশ করো এবং অন্যদের জানাও। কারণ এই তাফসিরের মধ্যে বা এই আয়াতের মধ্যে আসলে মূল বক্তব্যটা কি, আল্লাহ আমাদের কি মেসেজ দিয়েছেন, সেই সম্পর্কে এখন আলোচনা করা হবে। প্রথমত, শুকর আদায়। আল্লাহর দেওয়া নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। এই কৃতজ্ঞতা হতে পারে কথায়, কাজে এবং আচরণে। দ্বিতীয়ত, ইসলামের প্রচার। মহান আল্লাহ যে নিয়ামত দিয়েছেন তা অন্যদের সাথে ভাগাভাগি করার মাধ্যমে ইসলামের সৌন্দর্যকে ছড়িয়ে দেওয়া। নবীজির জীবনের প্রেক্ষাপট। এই আয়াত মূলত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে নাজিল হয়েছে। আল্লাহ তার নবীকে বলেছেন যে তিনি যে অনুগ্রহে ভূষিত হয়েছেন, যেমন নবুয়ত, কুরআন, সহায়ক ও অনুসারী, তা মানুষকে জানাতে এবং আল্লাহর দয়া ও করুণার কথা বারবার স্মরণ করতে। কারণ এই আয়াত থেকে আমরা কি শিক্ষা নিতে পারি তা নিয়ে আলোচনা করব। আমাদের জন্য শিক্ষা। আমাদের জীবনে আল্লাহর দেয়া নিয়ামতগুলোর অন্যদের জানিয়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, তবে তা যেন অহংকার বা গর্বের জন্য না হয়। দান, অনুদান, জ্ঞান বা অন্য কোনো ভালো কাজের মাধ্যমে আল্লাহর অনুগ্রহের পরিচয় দিতে হবে। আল্লাহর নিয়ামতকে সম্মান ও সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করতে হবে। এই আয়াত আমাদের শিক্ষা দেয় যে জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা এবং তার দয়া ও অনুগ্রহের কথা অন্যদের জানানো ইবাদতেরই অংশ।
কাজেই আল্লাহ আমাদের প্রতি যেই অনুগ্রহ দেখান, যেই দয়া দেখান বা আল্লাহর যত নিয়ামত আমাদের পৃথিবীতে দিয়েছেন তা যেন আমরা সঠিকভাবে উপভোগ করতে পারি এবং আল্লাহর দেয়া নিয়ামতের শুকর আদায় করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে ইসলামকে বোঝার তৌফিক দান করেন। আমিন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।